অনুযায়ী যদি দুটি বিন্দু আধান আর দূরত্বে থাকে, এখানে Q1 এবং Q2 এই দুটোকে বিন্দু আধান তোমরা ধরে নিতে পারো, এরা যদি আর দূরত্ব থাকে পরস্পরের থেকে, তাহলে এদের ওপর ক্রিয়াশীল বল F is equal to K Q1 into Q2 by R square। এখানে K হলো সমানুপাতিক ধ্রুবক, আমরা K সমান লিখতে পারি 1 by 4 pi epsilon naught, অথবা আমরা K এর জায়গায় এই মানটাও বসাই অনেক জায়গাতেই, 9 into 10 to the power 9 newton meter square per coulomb square। আবার এখানে এপসাইলন not যেটা তোমরা দেখছো, এপসাইলন not হলো শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা, যার মান 8.85 into 10 to the power minus 12 coulomb square per newton per square meter। আচ্ছা, এবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু এই F, এখন কুলম্বের সূত্রের ভেক্টর রূপ আমরা দেখে নেব। F is equal to 1 by 4 pi epsilon naught Q1 Q2 by r square into r cap। R cap হলো r এর ডাইরেকশনের ইউনিট ভেক্টর। এটাকে এভাবেও লিখতে পারি আমরা 1 by 4 pi epsilon naught Q1 into Q2 by r cube into r vector। এখন একটা উদাহরণের সাহায্যে কুলম্বের সূত্রের ব্যবহার বুঝে নেওয়া যাক। ধরে নাও Q1 এবং Q2 দুটোতেই আমি +2 into 10 to the power minus 8 coulomb charge রাখলাম। কুলম্ব চার্জ রাখা হলো, আর ধরলাম এদের মধ্যে দূরত্ব 1 মিটার। এখন Q1 এবং Q2 এর মধ্যে ক্রিয়াশীল বল F হলে F সমান K এর মান বসাই 9 into 10 to the power 9, Q1 এবং Q2 এর মান 2 into 10 to the power minus 8 into 2 into 10 to the power minus 8 By 1 square. দেখা যাক মান কত আসে। 9 into 10 to the power 9 into 4 into 10 to the power minus 16। আচ্ছা, এই ক্যালকুলেশন করলে 4 into 9 36 into 10 to the power 9 minus 16, final answer 36 into 10 to the power minus 7 newton. তাহলে এদের মধ্যে ক্রিয়াশীল বল 36 into 10 to the power minus 7 newton. আচ্ছা, আরেকটা উদাহরণ আমরা দেখব। Q1 এবং Q2 এই দুটি আধান রয়েছে আর দূরত্বে। আমি এই আর দূরত্বকে বাড়িয়ে যদি দূরত্ব 3R করে দিই, তাহলে এদের মধ্যে ক্রিয়াশীল বলের মান কত হবে? ধরে নেওয়া যাক প্রাথমিকভাবে যখন এদের মধ্যে দূরত্ব আর ছিল, সেই অবস্থায় এদের মধ্যে ক্রিয়াশীল বল ছিল 9 নিউটন। চলো তাহলে দেখি, এই সূত্র অনুযায়ী এফ এর জায়গায় আমি বসাবো 9 K into Q1 into Q2 by R square হলো। আচ্ছা, যখন এদের মধ্যে দূরত্ব 3R করা হলো, তখন ধরে নেওয়া যাক এদের মধ্যে ক্রিয়াশীল বল F dash is equal to K into Q1 into Q2 by 3R square. আচ্ছা, next K into Q1 into Q2 by 9R square. আচ্ছা, এটা সমান আমরা লিখব যে K into Q1 into Q2 by R square into 1 by 9। আচ্ছা দেখো তো, এটাই তো এফ এর মান। অর্থাৎ যখন এদের মধ্যে দূরত্ব আর ছিল, সেই সময় এদের মধ্যে ক্রিয়াশীল বল যদি এফ হয়, তাহলে এফ এর জায়গায় আমি ক্রিয়াশীল বল এফ হয়, তখন আমরা এফ সমান 9 নিউটন জানতাম। তাহলে এখানে আমি 9 বসিয়ে দিলে 9
into 1 by 9 cancel হয়ে উত্তর হয় 1 নিউটন।